আবারও ফের নতুন করে বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপের সম্ভাবনা। শক্তিশালী নিম্নচাপ হচ্ছে সতেরো তারিখ থেকেই কিন্তু শুরু হচ্ছে নিম্নচাপের কিন্তু বঙ্গোপসাগর সৃষ্টির যে অনুকূল পরিস্থিতি, সেই অনুকূল পরিস্থিতি কিন্তু আবারও কিন্তু ফেভারেবল হয়ে উঠছে। সতেরো তারিখ সতেরো তারিখ আজ রবিবার, সতেরো তারিখ থেকেই কিন্তু বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো দেখছেন যে যে পরিস্থিতি ইতিমধ্যে দেখা যাচ্ছে যে একটা কিন্তু একটা শক্তিশালী কিন্তু একটা নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হচ্ছে। এই শক্তিশালী নিম্নচাপের প্রভাবে কিন্তু ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঝোড়ো হাওয়া কেমন বয়ে যেতে পারে আমরা একটু দেখাবো, কোন কোন জায়গাতে ঝোড়ো হাওয়ার প্রকোপ থাকবে। দেখুন ঝোড়ো হাওয়া কিন্তু আঠেরো তারিখ আঠেরোই আগস্ট কিন্তু বিভিন্ন জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে। খুলনায় ঝোড়ো হাওয়া বইবে, বরিশালে এখানে ঝোড়ো হাওয়া বইবে, এখানে খেপুপাড়ায় ঝোড়ো হাওয়া বইবে, তারপরে ঝোড়ো হাওয়া পিরোজপুরে বইবে তিরিশ থেকে চল্লিশ, সর্বাধিক পঞ্চাশ কিলোমিটার বেগে। মঠবাড়িয়ায় কিন্তু ঝোড়ো হাওয়া বইবে, খেপুপাড়ায় ঝোড়ো হাওয়া বইবে, এখানে শ্যামনগরের দিকে ঝোড়ো হাওয়া বইবে, এখানে কলকাতার দিকে ঝোড়ো হাওয়া বইবে, কোলাঘাটের দিকে ঝোড়ো হাওয়া বইবে, আরামবাগের দিকে ঝোড়ো হাওয়া বইবে, এখানে কিন্তু তারপরে ঝোড়ো হাওয়া বইবে। পশ্চিমবঙ্গ পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে রাঁচির দিকে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে, দুর্গাপুরের দিকে ঝোড়ো হাওয়া বইবে, গয়ার দিকে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, সর্বাধিক পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে বর্ধমানের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরামবাগের দিকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, চন্দননগরের দিকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কলকাতার দিকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, খড়গপুরের দিকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে সরাসরি চলুন আজকে পরিস্থিতি কেমন, আজকে কীরকম পরিস্থিতিতে রয়েছে আমরা সেইটা একটু দেখব। আজকে দুটো নাগাদ এই সিস্টেমটা কিন্তু তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা দেখতে পাচ্ছেন, এই সিস্টেম কিন্তু তিয়াত্তর চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু রূপান্তরিত হয়েছে। ঘূর্ণিঝড় হচ্ছে না, ভয়ভীতি আতঙ্কিত হওয়ার মতন কিন্তু কিছু ব্যাপার ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি না। এবারে আমরা একটু উইন্ড স্পিড দিয়ে দেখাবো। উইন্ড স্পিড দিয়ে দেখালে এখানে কিন্তু সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, আটচল্লিশ কিলোমিটার একটি গভীর নিম্নচাপ ডিপ্রেশন পর্যন্ত কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে এই নিম্নচাপটা থেকে কতটা কি বৃষ্টিপাত হবে আমরা সেই বৃষ্টিপাতের তথ্যটা দেখাবো। বৃষ্টিপাতের তথ্য দেখাবো। এই সিস্টেমটা এই সিস্টেম থেকে কিন্তু আজকে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে। কোথায় কোথায় ঝোড়ো হাওয়া বইবে? আজকে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। উড়িষ্যা, কামাখ্যানগর, বালেশ্বর, পারাদ্বীপ, দীঘা, গঙ্গাসাগর, এখানে হলদিবাড়ি, হলদিয়া, জলেশ্বর, বিড়িপাতা, চাকুলিয়া সব তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। কোলাঘাট, কলকাতা, হলদিবাড়ি, শ্যামনগর, কলকাতা দুই চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, পিরোজপুর, তারপরে এখানে মির্জাগঞ্জ, তারপরে এখানে রয়েছে মঠবাড়িয়া, তারপরে রয়েছে এখানে লালমোহন, ভোলার, এই সমস্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মংলা, ভোলা একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে সর্বাধিক কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর উত্তালের কিন্তু সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা বৃষ্টিপাতের তথ্যতে যাব। চলুন সরাসরি বৃষ্টিপাতের তথ্যতে আমরা একটু যেয়ে আপনাদেরকে দেখাই বৃষ্টিপাত কেমন থাকবে বা বৃষ্টিপাতের প্রকোপ কীরকম হতে পারে, আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে একটু দেখাবো। আজকে আবারও কিন্তু বন্ধুরা নতুন করে উত্তরবঙ্গের দিকে কিন্তু আবারও কিন্তু বৃষ্টিপাত ফিরছে, আমরা দেখাচ্ছি। উত্তরে কিন্তু আবার মাঝারি ভারী করে বৃষ্টি হবে। আজকে কিন্তু দুটোর সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে? খড়গপুর বৃষ্টি থাকছে, কোলাঘাট বৃষ্টি থাকছে, হলদিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা, দুই চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত, খুলনা, যশোর, লোহাগড়, মাদারীপুর, এখানে কিন্তু রয়েছে বর্ধমান, তারপর রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া বৃষ্টিপাত হতে পারে, বা আরামবাগ, তারপরে কোলাঘাট বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে? উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলাপুর, এখানে গোসাবা, হলদিয়া, এখানে বেলদা, খড়গপুর, বালিচক, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। চন্দ্রকোনা বৃষ্টিপাত হতে পারে, কেশপুর বৃষ্টিপাত হতে পারে, গোয়ালতোড়, শালবনী, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বেলদা, বেলি, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, ময়না, পিংলা, সবং, মহিষাদল এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে বাজকুল, খানাকুল, ডায়মন্ড হারবার, বেলদা, কেশিয়াড়ি, সেখানে কিন্তু খড়গপুর, এখানে এগরা, এখানে বেলদা, দাঁতন, এই সমস্ত জায়গায় কিন্তু মোহনপুর, এখানে কিন্তু তারপর রয়েছে বাতাগাঁও, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। কন্টাই, খেজুরি, মহিষাদল, একাধিক জায়গায় দীঘা, মন্দারমণি, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে শ্যামনগর বৃষ্টিপাত হতে পারে, সাতক্ষীরা বৃষ্টিপাত হতে পারে, যশোর, লোহাগড়, এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বরিশালের দিকে বৃষ্টিপাত, বৃষ্টিপাত হতে পারে, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, মঠবাড়িয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে আমরা একটু আস্তে আস্তে উত্তরের দিকে উঠব। এখানের দিকে পাবনার দিকে বৃষ্টিপাত, নাগরপুরের দিকে বৃষ্টিপাত, কাপাসিয়ার দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু রয়েছে কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহ বৃষ্টিপাত, বগুড়া বৃষ্টিপাত, রাজশাহী বিভাগ বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা এবারে আমরা একটু উত্তরের দিকে উঠে যাচ্ছি। কালাইয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে রংপুরে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত গোয়ালপাড়া, গুয়াহাটি বৃষ্টিপাতের আশঙ্কা, বৃষ্টিপাত থাকছে কুচবিহারে বৃষ্টিপাত থাকছে, ঠাকুরগাঁয়ে বৃষ্টিপাত থাকছে, রংপুরে বৃষ্টিপাত থাকছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কালাই বৃষ্টিপাত, মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত, সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। তারপর একটু বিকেলের দিকে যাবার পর বিকেলে কি পরিস্থিতি, বিকেলের দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত রাত্রেবেলা, আজ রাত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। আলিপুরদুয়ারে কিন্তু ভালো বৃষ্টিপাত আছে, শিলিগুড়িতে বৃষ্টিপাত আছে, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি বৃষ্টিপাত আছে, এখানে শিলংয়ে বৃষ্টিপাত আছে, এখানে কিন্তু সিলেট, শিলচর, ময়মনসিংহ, ত্রিপুরার দিকে বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে লখাইয়ের দিকে বৃষ্টিপাত, আমবাসা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সমস্ত এরিয়ায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। সিলেটের দিকে বৃষ্টিপাতের তুরাই এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা বৃষ্টিপাতটা একটু দেখিয়ে দেই।
আগামীকাল আগামীকাল যদি দেখানো যায়, নিম্নচাপ থেকে কিন্তু বৃষ্টিপাত, নিম্নচাপের দরুন কিন্তু বৃষ্টিপাত হতে পারে আরামবাগ, বর্ধমান বৃষ্টি হতে পারে, চন্দননগর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, কোলাঘাট একাধিক জায়গায় বৃষ্টিপাত, খড়গপুর, এখানে কিন্তু কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, তমলুক, খড়দা, বনগাঁ, চাকদা, এই সমস্ত উলুবেড়িয়া, তমলুক, এখানে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং কিন্তু তার সাথে ঝোড়ো বাতাস এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি দেখাচ্ছে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ময়মনসিংহে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সাথে বাজ পড়ার আশঙ্কা থাকছে। ময়মনসিংহ অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কালাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, রংপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলংয়ের দিকে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলচর, সিলেট এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিপাত হতে পারে, মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত জায়গায় মেঘলা weather এবং দু এক পশলা বৃষ্টিপাত, ঢাকার দিকে মেঘলা weather, কুমিল্লার দিকে মেঘলা weather, ত্রিপুরা, বরিশাল, তারপরে কিন্তু এইখানটায় কিন্তু মেঘাচ্ছন্ন হচ্ছে কিন্তু মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন এই সমস্ত এরিয়ায় কিন্তু মেঘাচ্ছন্ন, এই সমস্ত এরিয়ায় কিন্তু মেঘাচ্ছন্ন থাকছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু ভোলা এই সমস্ত এরিয়ায় কিন্তু পিরোজপুর এই সমস্ত এরিয়াতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হয়েছে। তো এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা একটু যদি এটাকে প্লে করে নিয়ে আসি, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে উত্তরের দিকে প্রবেশ করবে এবং কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু যাবে এবং মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আমরা আপনাদেরকে একটু দশ দিনের বা আট দিনের একটা বৃষ্টির প্রেডিকশন দেখাবো। বৃষ্টির প্রেডিকশানে কি কি পরিবর্তন রয়েছে আগামী আট দিনের ভেতরে। বৃষ্টিপাতের সম্ভাবনা নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, তারপরে বন্ধুরা এখানে রয়েছে কিশোরগঞ্জ, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, ধানবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, জয়নগর, মুজিলাপুর, বারুইপুর, এখানে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, এখানে রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এখানে কিন্তু ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর। বন্ধুরা একাধিক এরিয়ার উপরে কিন্তু উড়িষ্যা, পুরী, দীঘা একাধিক জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী আট দিনের ভেতরে রয়েছে। এবারে আমরা চলে যাব আপনাদেরকে একটু তাপমাত্রা নিয়ে একটু দেখাবো। তাপমাত্রাতে কি বড় পরিবর্তন এসছে তাপমাত্রা নিয়ে আমরা চলুন সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাই। আজকে দুপুরবেলা কীরকম তাপমাত্রা থাকবে, হিটওয়েভের কোনো সতর্কবার্তা রয়েছে কিনা। বন্ধুরা, আজকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে দুর্গাপুরে আঠাশ, ধানবাদে আঠাশ, রাঁচি আঠাশ, জামশেদপুর উনতিরিশ, পশ্চিম মেদিনীপুর উনতিরিশ, মোটামুটি এখানে কিন্তু খুলনা একত্রিশ, বরিশাল একত্রিশ, খেপুপাড়া তিরিশ, চট্টগ্রাম উনতিরিশ, কুমিল্লা বত্রিশ, ঢাকা একত্রিশ, রাজশাহী বিভাগ এখানে কিন্তু একত্রিশ উনতিরিশ, এখানে মেহেরপুর একত্রিশ, মালদা একত্রিশ, কালাই তিরিশ, তুরা এখানে রয়েছে তিরিশ, রংপুর উনতিরিশ, ময়মনসিংহ একত্রিশ, সিলেট একত্রিশ, শিলচর পঁয়ত্রিশ, তারপরে এখানে কিন্তু আলিপুরদুয়ার তিরিশ, এখানে শিলিগুড়ি একত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটি কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু রয়েছে। অর্থাৎ হিটওয়েভের সতর্কবার্তা কোথাও নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.